আবারও কৈলাসহর মহিলা থানাধীন এলাকায় নাবালিকা ধর্ষণ কাণ্ড ঘটেছে। ধর্ষণকারীকে মহিলা থানার পুলিশ গভীর রাতে গ্রেপ্তার করে। 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে পুলিশ কৈলাসহর আদালতে ধর্ষণকারীকে প্রেরণ করেছে। এ ব্যাপারে কৈলাসহর মহিলা থানায় ওসি রিপিতা ভট্টাচার্য সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, কৈলাসহরের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কনাশিব আলীর 26 বছরের ছেলে মুজিব আলী গতকাল 10ই ফেব্রুয়ারি সোমবার বিকেলে কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েতের পাখিরবাদা এলাকার 14 বছরের এক নাবালিকাকে ফুসলিয়ে গাড়িতে তুলে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে মুজিব আলী নাবালিকাকে ধর্ষণ করে। সোমবার সন্ধ্যায় নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করে। পরবর্তী সময় সোমবার গভীর রাতে কৈলাসহরের মহিলা থানাধীন এক এলাকা থেকে মহিলা থানার পুলিশ মুজিব আলী এবং নাবালিকাকে উদ্ধার করে থানায় নিয়ে আসার পর পুলিশ নাবালিকার মায়ের হাতে নাবালিকাকে তুলে দেয়। পরবর্তী সময় নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় মুজিব আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করে এবং পুলিশ মুজিব আলীকে রাতেই গ্রেপ্তার করে। নাবালিকা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে যে মুজিব আলী ধর্ষণ করেছে। পুলিশ মামলাটি রেজিস্ট্রি করে। মুজিব আলী নাবালিকাকে ধর্ষণ করেছে বলে মুজিব পুলিশের কাছে স্বীকার করেছে বলেও জানান ওসি রিপিতা ভট্টাচার্য। পুলিশ ধর্ষণকারী মুজিব আলীকে মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে বলেও জানান ওসি রিপিতা ভট্টাচার্য।
আমাদের কাছে কালকে একটি অভিযোগ আসে যে পাখিরবাদার একটি নাবালিকা মেয়ে 14 বছর, ওর সঙ্গে ফুলবাড়িকান্দি বাড়ি, ওর একটি ছেলের সঙ্গে ওর একটি সম্পর্ক হয়। এই সম্পর্কের জেরে ওদের মেয়েটাকে ছেলেটি বিভিন্ন জায়গাতে নিয়ে যায় এবং ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করে।
ছেলের নাম কি?
মুজিব আলী।
বয়স কত হবে?
26 বছর।
তাকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ।
তো এখন কি মানে থানায় না আদালতে পাঠাচ্ছে?
এখন আদালতে পাঠানো হবে।
উল্লেখ্য, চলতি মাসের 7ই ফেব্রুয়ারি কৈলাসহর মহিলা থানাধীন ইছবপুর গ্রাম পঞ্চায়েতের পাখিরবাদা এলাকার অপর এক যুবক সুবেল আলী আরেক নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করার দায়ে পুলিশ সুবেল আলীকে গ্রেপ্তার করেছিল। বর্তমানে ধর্ষণকারী সুবেল আলী কৈলাসহর জেলে রয়েছে। 3 দিন পর ফের আরেকবার নাবালিকা ধর্ষণ হওয়ার গোটা কৈলাসহরের অভিভাবক মহলে তীব্র আতঙ্ক বিরাজ করছে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.